ভাই ও বোনেরা, আজ আমরা জানব কিয়ামতের বড় আলামতগুলো সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে আমাদের সতর্ক করেছেন শেষ সময়ের এই ঘটনা সম্পর্কে। প্রতিটি আলামত আমাদের সতর্ক করে, আমাদের দেখায় পৃথিবীর শেষ দিনের দৃশ্যমান অবস্থা। চলুন দেখা যাক প্রতিটি আলামত, তার ঘটনা এবং তার বিস্তৃত দৃশ্য।
এক, দাজ্জালের আগমন। দাজ্জালের জন্য দুনিয়ার মানুষ বিভ্রান্ত হবে। দাজ্জাল নিজেকে ঈশ্বরের মতো প্রদর্শন করবে। তার চোখের মায়া এবং অসাধারণ ক্ষমতার মাধ্যমে মানুষকে প্রলুব্ধ করবে। লোকজন তার মায়ার দিকে তাকিয়ে সত্য আর মিথ্যা চিনতে পারবে না। তিনি এমন ক্ষমতা দেখাবে যা মানুষের চোখ, মন এবং হৃদয়কে বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এমন এক বিপদের প্রতীক যা দেখলেই মানুষের হৃদয় কাঁপবে।
দুই, ইমাম মাহদির আবির্ভাব। শেষ সময়ে ইমাম মাহাদী আবির্ভূত হবেন। তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। মানুষের মধ্যে সতর্কতা, আশা এবং বিশ্বাস পুনর্জাগৃত হবে। ইমাম মাহাদী মানুষের মধ্যে ন্যায় এবং শৃঙ্খলা ফিরিয়ে আনবেন এবং ইসলামের শিক্ষা পুনর্জীবিত করবেন। তিনি এমন এক নেতা যিনি মানুষের হৃদয়কে শান্তি, মানবিক মূল্যবোধ এবং ন্যায়ের পথে ফিরিয়ে আনবেন।
তিন, যাজুজ মাজুজের মুক্তি। যাজুজ মাজুজ নামক বিশাল জনজাতি পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তারা শহর, গ্রাম, ফসলি জমি ধ্বংস করবে। মানুষ তাদের ধ্বংসযজ্ঞ থেকে বাঁচতে পারবে না। এদের আগমন হবে এক ভয়ঙ্কর অধ্যায়, যেখানে মানুষ আতঙ্কিত হবে এবং সমাজের ভারসাম্য নষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাজুজ মাজুজের আগমন পৃথিবীর অবস্থা একেবারে বিপর্যস্ত করে দেবে।
চার, নবী ঈসা আলাইহি সালামের আগমন। শেষ সময়ে নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম আসমান থেকে পৃথিবীতে ফিরে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি দুনিয়ায় সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং মুসলিমদের ওপর চাপানো দমন ও বিভ্রান্তি দূর করবেন। নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে ঈমান ও ন্যায় পুনরুজ্জীবিত করবেন। তার আগমনে মানুষ দেখবে এক শান্তি ও সমতার দৃশ্য, যেখানে ধর্মের সত্যতা ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। পাঁচ, সূর্য পূর্ব থেকে উদয় হবে। মানুষ প্রথমে অবাক ও আতঙ্কিত হবে। প্রাকৃতিক নিয়মের বিপর্যয় মানুষকে বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কিয়ামতের গুরুত্বপূর্ণ আলামত।
ছয়, ফুরাত নদীর শুকানো। ফুরাত নদীর পানি শুকিয়ে যাবে। নদীর তলায় একটি বিশাল সোনার খনি উদ্ঘাটিত হবে। মানুষ সেই সোনার জন্য লড়াই করবে। এটি এমন এক দৃশ্য সৃষ্টি করবে যেখানে লোভ, প্রতিযোগিতা এবং মানুষের আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুরাত নদীর শুকানো মানুষকে পরীক্ষা করবে।
সাত, মহাপ্রলয় বা আগুনের ঘটনা। পৃথিবীতে এক বিশাল আগুন ছড়াবে। মানুষ পূর্ব দিকে পালাবে, আগুন চারদিকে ছড়িয়ে পড়বে এবং আকাশ ধোঁয়ায় ঢেকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কিয়ামতের গুরুত্বপূর্ণ আলামত।
আট, মিথ্যা ও প্রতারণা বৃদ্ধি। মানুষ একে অপরকে প্রতারণা করবে। ব্যবসা, পারিবারিক ও সামাজিক জীবনে মিথ্যা বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি শেষ সময়ের সাধারণ চিহ্ন। নয়, সামাজিক ও নৈতিক অবক্ষয়। মানুষ পাপ, শিরক, মিথ্যা এবং প্রতারণায় লিপ্ত হবে। সমাজে বিশৃঙ্খলা ও লোভ বৃদ্ধি পাবে। মানুষ একে অপরের প্রতি অবিশ্বাসী হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি কিয়ামতের একটি উল্লেখযোগ্য আলামত। সর্বশেষ নাম্বার দশ, দাব্বাতুল আর্দ। কেয়ামতের বড় আলামতের একটি হল দাব্বাতুল আর্দ। এটি হবে এক অদ্ভুত প্রাণী যাকে আল্লাহ পৃথিবী থেকে বের করে আনবেন। সে মানুষের সাথে কথা বলবে এবং জানিয়ে দেবে কারা সত্যিকার মুমিন আর কারা কাফের। কোরআনে আল্লাহ বলেন, ও যখন তাদের ওপর কথা আপতিত হবে তখন আমি তাদের জন্য জমিন থেকে এক জীব বের করব যা মানুষের সাথে কথা বলবে। সূরা আন-নামল বিরাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রাণীর হাতে থাকবে মুসার লাঠি আর সুলাইমানের আংটি। সে মুমিনদের মুখ উজ্জ্বল করে দেবে আর কাফেরদের চিহ্নিত করে দেবে। এটি হবে এমন এক ঘটনা যা মানুষের কাছে স্পষ্ট করে দেবে সত্য ও মিথ্যার পার্থক্য।
আপনি যদি এরকম আরও ভিডিও দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।